ডরিভাল জুনিয়র ব্রাজিল দল ঘোষণা করেছেন, তবে এই দলের মধ্যে আবারও কিছু ভুল করেছেন তিনি। কয়েকজন প্লেয়ারকে রাখতে পারতেন দলে, আবার কয়েকজনকে দিতে পারতেন বাদ। আসুন দেখি কাকে রাখা উচিত ছিল আর কাকে বাদ দিলে দলটা আরেকটু ভালো হতো। দানিলোকে দলে রাখাটা খুব একটা ভালো সিদ্ধান্ত হয়নি ডরিভাল জুনিয়রের। কোচ ডরিভাল তার মধ্যে কি এমন পেয়েছে যে বারবার তাকে দলে রাখে, এটা আসলে জানতে হবে। দানিলোর মোবাইল খুঁজতে হবে, দেখতে হবে ডরিভাল জুনিয়রের কোনো গোপন ভিডিও আছে কিনা দানিলোর কাছে, যার ভয় দেখিয়ে সে বারবার দলে সুযোগ পাচ্ছে। তিনজন রাইট ব্যাক ডেকেছে ডরিভাল, মাত্র একজন ডেকেছেন লেফট ব্যাক। লেফট ব্যাক হিসেবে আরানা থেকে আপনার ভালো, লাস্ট দুই কলাপে আপনারকে ডেকেছিল ডরিভাল, শুরুর একাদশেও রেখেছিল। আপনারও ভালো করেছিলেন, তবুও তাকে এবার দলে রাখা হলো না। দানিলোকে না রেখে ডরিভাল জুনিয়র একজন জেনুইন লেফট ব্যাক রাখতে পারতেন। ব্রাজিল কোচ ভালোই জানে কেন একজন লেফট ব্যাক রেখেছে। গোলরক্ষক হিসেবে বেন্তোর চেয়ে ভালো ফর্মে আছে অলিম্পিক লিওর লুকাস পেরি, তবুও বেন্তোকে রেগুলার ডাকছেন ডরিভাল। আন্দ্রে খুব একটা ফর্মে নেই, তবুও তাকে ডাকা হলো। ফর্মে থাকা এডারসনকে ডাকেননি ডরিভাল। মিডে এডারসন এবং Andre Santos কল ডিজার্ভ করত, তাদেরও রাখা হলো না এবার। ব্রাজিল টিমে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা একজন প্রপার নাম্বার নাইন, যার কাজই হলো গোল করা, ঠিক রোনালদো নাজারিওর মতো। এরকম একজন খেলোয়াড় ব্রাজিলে খুব অভাব। এবার ডরিভালের স্কোয়াডে এরকম কোনো স্কোরার নেই। ডরিভালের ল্যাকিংসের পাশাপাশি সবচেয়ে বড় সমস্যা খেলোয়াড়ি ধরন আর ব্রাজিলিয়ানদের সাম্বা স্টাইল। চলুন একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। জাগো বনিতোর সেই ব্রাজিলের মেইন টার্নিং পয়েন্ট ছিল খেলোয়াড়দের বাড়তি ফ্লুইড ফুটবলের পাশাপাশি বলের প্রতি রেজিস্ট্যান্স। সহজ ভাষায় বললে ডিফেন্ডার পজিশনে কেউ খেললেও ন্যূনতম স্কিলের অধিকারী ছিল সে, যার বাড়তি সুযোগ সুবিধা কাজে লাগিয়ে অপোনেন্টকে পুরো দশ জন মিলে নাস্তানাবুদ করত ব্রাজিল। কিন্তু এখন কি সেই সেলেসাও ধারা আছে? উত্তর হলো একদম নেই। অল্পতেই ইউরোপে পাড়ি, মডার্ন ফুটবলে মানিয়ে নেয়া, আধুনিক কোচদের প্র্যাকটিসে নিজেদের খাপ খাওয়াতে খাওয়াতে নিজেদের সজাত ব্রাজিলিয়ান খেলা হারাতে বসেছে সব ফুটবলাররা, যার কারণে ক্লাবে বিভিন্ন ধারায় খেলা খেলোয়াড়গুলো ন্যাশনালে আসলে ডরিভালের সীমাবদ্ধতার কারণে আর নিজেদের মুখস্থ রোবোটিক ট্যাকটিস ছাড়া সেলফ ফুটবলের অভাবে মিলেমিশে গণ্ডগোল লেগে যায় প্রতি ম্যাচেই। আর তার প্রভাব দেখা গেছে এবার নাম্বার নাইনেও। ব্রাজিল দলে আসলে ভরসা করার মতো রিচার্লিসনের পর আর কোনো নাম্বার নাইন আসেনি। দলে রোনালদো নাজারিওর মতো গোল পোচার কিংবা রোমারিওর মতো fox in the box striker ছাড়া ডিপ লেইং নিয়ে দল সাজাতে ব্যস্ত ডরিভাল। কিন্তু নিজেদের দক্ষতায় ম্যাচ বের করে আনা সেই ব্রাজিল আর এখনকার ব্রাজিলের মধ্যে বিস্তর ফারাক, যার কারণে রোবোটিক পজিশন টু পজিশন ট্যাকটিসের মালা না সাজালে কখনো স্ট্রাগল থেকে বেরিয়ে আসতে পারবে না ডরিভাল জুনিয়রের ব্রাজিল। তেইশ সদস্যের মধ্যে ইনফর্ম অনেকে বাদ পড়লেও ফুল ব্যাকে সমস্যা ছাড়া এই মুহূর্তে ব্যালেন্স একটা স্কোয়াড দাঁড় করিয়েছেন ডরিভাল। আগে অনেক ভুল করলেও এবার অনেক কম ভুলই করেছেন তিনি। তাই আশা করা যাচ্ছে ডরিভাল জুনিয়র যদি আরেকটু মনোযোগী হয় তাহলে সুন্দর একটা দল সাজাতে পারবেন তিনি। সেই দলের পক্ষে সম্ভব বিশ্বজয় করা। কিন্তু প্রশ্ন হলো, ডরিভাল কি পারবে সেই অসাধ্য সাধন করতে?